ঘড়িতে বাজে এখন সকাল ওই 8টা মতন, আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরটা প্রতিদিনের ন্যায় আজকেও একটু ক্লিন করে নিতে। রান্নার আগে আমি কিন্তু রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিই, এতে কিন্তু রান্নায় একটা আলাদাই এনার্জি চলে আসে। আর বাইরে দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারে কিন্তু একদমই কোনো কাজে মন বসে না, সারাক্ষণ যেন মনে হয় একটু ঘুমাই। আমার মতন কাদের কাদের মনে হয় অবশ্যই বলবে কমেন্ট করে। আমি কিন্তু প্রত্যেক দিনই এই কাজটা করে থাকি আগে, তারপরে রান্না বান্না করি। এদিকে কাজগুলো করতে করতে আমি কিন্তু আরেকদিকে চাও বসিয়ে দিয়েছিলাম, এখানে চাটাও হয়ে গেছে। আমাদের জন্য সকালবেলা চা আর ওয়াজিয়ার জন্য কর্নফ্লেক্স বানিয়ে নিয়েছি। সকাল সকাল যদি এক কাপ চা না খাই আমার কিন্তু কোনো কাজেই মন বসে না। আমি কিন্তু একটা চা প্রেমিক মানুষ। আমার মতন কারা কারা চা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর ওয়াজিয়া জানো তো, আমি যতক্ষণ ওর পাশে ঘুমাবো ও কিন্তু ততক্ষণ ঘুমাবে, আমি যদি উঠে যাই ও কিন্তু আর একদম ঘুমাবে না। এরকম তোমাদের কাদের কাদের বেবি করে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় সব বেবিরাই এরকম হয়, ম্যাক্সিমাম বেশিরভাগ, তার মধ্যে ব্যতিক্রমও থাকতে পারে। দেখো ওকে এখন আবার ফ্রেশ করে নিচ্ছি, ও ঘুম থেকে উঠে গিয়েছে যেহেতু, সেহেতু ফ্রেশ করে তিনজন একসঙ্গেই ব্রেকফাস্টটা সেরে নেবো। আজকে তো ছুটির দিন, ওয়াজিয়ার পাপারও ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন তিনজন মিলে এখন ব্রেকফাস্টটা করছি। আর এই যে ছুটির দিন একসাথে বসে তিনজন মিলে ব্রেকফাস্ট করি না, এটার মজাটা কিন্তু অন্যরকম। যাদের হাজব্যান্ড প্রতিদিন বাড়িতে থাকে না, সপ্তাহে একদিন থাকে, এটার মজাটা তারাই বুঝবে। আমরা প্রথমে চা খেয়ে নিলাম, তারপরে বসে গেলাম একটা বিশ্বযুদ্ধ জয় করতে। ওয়াজিয়াকে খাওয়ানো কিন্তু একটা বিশ্বযুদ্ধের থেকে কিছু কম না, দেখতেই পেলে সেটা তোমরা।
ওয়াজি মাম্মাম
মাম্মামের হাঁপি হয়ে গেছে, মাম্মামকে খাইয়ে হাঁপি করে দিয়েছি। আর সকাল থেকে তোমাদেরকে তো সেইভাবে ইন্ট্রোই দিতে পারিনি, মানে দেখেছো টুকটাক কাজ করছিলাম কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি।
ই সিন্ধি পাখি।
আর আজকে হলো আমাদের একটা স্পেশাল দিন, ম্যারেজ anniversary. আজকে আমাদের দেখতে দেখতে আমাদের কিন্তু একসঙ্গে 7 বছর কেটে গেল। তো যাই হোক, আজকে স্পেশাল দিন, তবে খুব নর্মালভাবেই কাটাচ্ছি। যাই হোক, আর বৃষ্টির দিন বুঝতেই পারছো, তো বাড়িতেই ভালো মন্দ একটু রান্না করবো, খাওয়া দাওয়া করবো, আর বিকালে একটু ঘুরতে যাবো, এরকমই প্ল্যান আছে। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন দুপুর হয়ে গেছে, সেই জন্য আর ইন্ট্রো আর কি দেবো বলো, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর ওয়াজিয়াকে এখন খাইয়ে ওর গোসল কমপ্লিট হয়ে গেছে, এখন ও যাবে একটু উপরে। আমার টুকটাক কিছু রান্না বান্না বাকি আছে, সেগুলোই সারবো, দেখতে থাকো।
চলে এসেছি রান্নাঘরে। এখন দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নেব, এগুলো সব দুপুরের মতোই করব। রাতে একটু মানে রাতের চিন্তা রাতে আছে। তো যাই হোক, দেখো এখানে চিকেন রান্না করব আর একটু আলু ভাজা আর ডাল করব, সিম্পল।
তাসলিম বললো সিম্পলি রান্নাবান্না করতে, সেই জন্য এগুলো করব। আবার ওয়াজিয়াকে নিচে আনার ব্যাপার আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করেই করে নেব। ওদিকে আরও অনেক কাজ আছে, সেগুলো আবার ও বললো ও নিজে করে নেবে, সেই জন্য আমি এদিকে দেখো চিকেনটাকে বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু ভাত বসিয়ে দেব। তারপরে সব কিছু হয়ে গেলে আমি চলে যাব গোসল করতে, একসঙ্গে তারপর লাঞ্চটা সেরে নেব। আমার রান্নাবান্না অলমোস্ট এদিকে হয়ে গেছে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু সমস্ত জামা কাপড়গুলো ক্লিন করে নিয়েছে। আর এদিকে সমস্ত মানে কাদা কাদা হয়ে গেছিলো বৃষ্টির জন্য, সেগুলো আবার ক্লিন করে নিয়েছে। ও কিন্তু ছুটির দিনে বাড়িতে থাকলে আমাকে অনেকটা পরিমাণে হেল্প করে দেয়।
আনতে গেলে আবার এই ঝুলগুলো যদি থাকে না, একদম আয় বরকত হয় না।
এখানে আবার দেখো ঘরে একটু ঝুল হয়েছিল, সেগুলোও ঝেড়ে দিচ্ছে। তো এতটা হেল্প করে দেয় কি বলবো, একটা দিন বাড়িতে থেকে অনেক হেল্প করে।
বেচারা গোসল করে নিয়েছে, হ্যাঁ পুরো ঘেমে গেছে।
কি বলো তো, সংসারটা যেহেতু দুজনের, দুজন মিলে যদি এইভাবে ছোট ছোট কাজগুলোকে আগিয়ে নেওয়া যায়, তাহলে দুজনের মধ্যে কিন্তু বন্ডিংটা অনেক ভালো হয়।
আবার বর্ষায় তো এই বাইরে বারান্দার অবস্থা খারাপ ছিল, সেটাও ও বললো তুমি রান্না করছো আমি ঠিক করছি, সব করলো।
আর এরই মধ্যে দেখবে কিছু থার্ড পার্সন এসে এমন এমন কথা বলবে, মানে খুব নিচ মেন্টালিটির কিছু মানুষ হয় না, যে ছেলেদের দ্বারাই কাজ করাচ্ছে, ঘরের কাজ কিন্তু কারোর নাম লেখা নেই, এটা মেয়েদের এটা ছেলেদের, কি বলো? আমরা তো সেটাই মনে করি। এইভাবেই দুজন মিলেই সমস্ত কাজগুলো কিন্তু করি। অনেক কথা তোমাদেরকে বললাম, চলো এবার গোসলটা সেরে আসি।
তো গোসল কমপ্লিট করে চলে এসেছি, এখন বসেছি খাওয়া দাওয়া করতে। তোমাদেরকে তো আগেই আজকে লাঞ্চটা শেয়ার করে দিয়েছি, সেই জন্য নতুন করে আর করছি না। আর একটু তাড়াহুড়োও করছি, যেহেতু ওয়াজিয়া উপরে আছে, ওকেও এনে খাওয়াতে হবে। চলো খাওয়া দাওয়াটা সেরে। এই যে দেখো আজকে এখানে ওই সব কিছু সার্ভ করছে। চলো খাওয়া দাওয়াটা।
ঘড়িতে এখন বাজে বিকাল 5:30। আমরা রেডি হয়ে নিয়েছি। এখানে আমি রেডি, এখানে এই যে ও রেডি হয়ে গেছে, ওয়াজিয়াও রেডি হয়ে গেছে। এখন যাব একটু বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, দেখতে থাকো। ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো মাম্মা, উঠে পড়ো উঠে পড়ো। কি মশা, ওঠো মাম্মা, ফ্রেশ হতে হবে, চলো ঘুরু ঘুরু যেতে হবে।
যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জেনে থাকবে আমরা কিন্তু রবিবার করে একটুখানি ঘুরতে বেরোই বিকালবেলা। তো আমি, আমার হাজবেন্ড, আমার দিদি আর আমার চাচাতো বোনের মেয়ে মুনিয়া, চারজন মিলে যায়, আর সঙ্গে দুটো বাচ্চা, ওরা তো থাকবেই, ওয়াজিয়া আর ফারিয়া। আমরা এই কজন মিলে একটু বেরোই, টুকটাক খাওয়া দাওয়া করি, নিজেদের মতন করে টাইমটা স্পেন্ড করি। প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন কিন্তু আমরা এইভাবেই কাটাই। আজকেও তার অন্যথা না, আজকেও আমরা বেরিয়ে পড়েছি চারজন মিলে। এখন যাব সবাই মিলে একটুখানি আইসক্রিম খেতে। আজকে সবাই মিলে প্ল্যান হয়েছে আজকে আইসক্রিম খাবো। আর
এই যে দেখো আমরা এখন এসেছি আইসক্রিম খেতে বিকালবেলা, সবাই মিলে, আমি, দিদি, মুনিয়া সবাই মিলে। আর এক ভীষণ দুষ্টুমি করছে, ঠিক আছে। এখন এখানে সবাই মিলে আইসক্রিম পছন্দ করছে, কে কোনটা খাবে সেটা এখানে পছন্দ করছে। আর ওয়াজিয়া দেখেছো কি পরিমাণ দুষ্টুমিটা করছে, প্রচণ্ড দুষ্টুমি করছে, ওকে নিয়ে না আর পারা যাচ্ছে না। বাইরে বের করলে এত পরিমাণ দুষ্টুমি করে। এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, বিশালে গিয়ে মাথাটাকে ফাটালো। আর এখানে ফারিয়া বলছিল যে ওর আইসক্রিমের শেপটা পুরো নাকি নৌকার মতন, সেটাই ও আর কি এখানে বলছিল। সবাই মিলে এখানে মজা করে আইসক্রিম খাচ্ছিলাম আর নিজেদের মতন গল্প করছিলাম, সময় কাটাচ্ছিলাম। এইভাবেই বেশ কিছুটা সময় কাটানোর পরে চলে আসলাম কেকের দোকানে। এখন এখান থেকে নিয়ে নেব কিছু পেস্ট্রি সবার জন্য সন্ধ্যাবেলা। এটা একটা মানে যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তো তাসনিম বললো সবার জন্য পেস্ট্রি নিয়ে নাও, বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া হবে।
No, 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 no.
আমাদের বাড়িতে না ওই কেক কাটা এইসব ব্যাপারে এগুলো পছন্দ করে না, সেই জন্য সবার জন্য পেস্ট্রি নিয়ে নিচ্ছি।
এই যে দেখো আমরা ঘুরে চলে এসেছি মায়েদের এখানে। আর আসার সময় দেখো আমাদের এখানে এই যে কেক আর মন, এটা নতুন ওপেন হয়েছে, তো এখান থেকে একটুখানি পেস্ট্রি নিয়ে আসলাম সবার জন্য। ভাবলাম আজকে তো আমাদের anniversary, সেইভাবে তো সেলিব্রেট মানে আমরা করি না সাধারণত, আর আমাদের বাড়িতে কেউ তেমনভাবে এসব পছন্দ করে না, তো সবার জন্য আনলাম, সবাই মিলে এগুলো খাবো আর একটু আনন্দ করবো, এটাই। তো এই যে দেখো এগুলো বাজে রাত 1:15, সরি রাত 1:15 বলছি,
1:15 না, 11:15, ভুল করে বলছে 1:15।
11:15 বাজে। আসলে ওয়াজিয়ার জন্য না এখন আমার আর কিচ্ছু মনে
No, no, no.
আর এমনিও ঘুমাই রাত 1:15 2টোর সময় ঘুমায়, তাই মানুষটা 1:15ই বলবে।
থাকে না। হ্যাঁ, তো যাই হোক 1:15 বাজে, আবার বলছি 11:15 বাজে। আমরা বাড়ি এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। বাজার ছিল না, যেমন ছিল না দুধ, চা পাতা, এগুলো ছিল না, তাই তো? চা পাতা না সরি বিস্কিট, এগুলো ছিল না, এইসবগুলো আনলাম।
না,
আলু পেঁয়াজ ছিল না, বাজার করে আনলাম। আর এই যে দেখো বিরিয়ানি এনেছি, আমাদের দোকানের বিরিয়ানি, তো এটা ওরাই দিয়েছে আর কি খেতে আজকে।
দোকানের নাম এই যে আরসালান বিরিয়ানি।
আরসালান, আমাদের আরসালান বিরিয়ানি। ভাবছি এটা কি এটা,
দেখে আচার, ও ভেবেছে রীতিমতো আচার বা এরম কিছু, তাই তো?
আরে হ্যাঁ এইটা দাঁড়াও তোমার, হ্যাঁ বলো।
কিন্তু এটা আমসত্ত্ব, এটা আমসত্ত্ব কাটার টাইমে একটু গড়বড়ের জন্য এরকম হয়ে গিয়েছে, গড়বড় করে ফেলেছে কাটতে গিয়ে, ওই জন্য একটু নরম হয়ে গেছে।
হ্যাঁ মানে আমার মা দিয়েছে, যেহেতু তাসলিম খেতে প্রচন্ড ভালোবাসে, সেই
এটা আমার ফেভারিট, এটা আমার শাশুড়ি জানে বলেই দিয়েছে, এটা আমার ফেভারিট।
মানে প্রত্যেক বছরই দেয়। ওই দেখো কোথায় বসেছে, প্রত্যেক বছরই মা এটা ওর জন্য বানায়, ও আর ফারিয়া খেতে ভালোবাসে।
বাবা পড়ে যাবে।
আর বাকিগুলো তুমিই দেখিয়ে দাও তাহলে।
বাকি এই যে আম দিয়ে পাঠিয়েছে, আম, আর এটার মধ্যে রুটি, কালকে সকালে আমি খেয়ে কাজে যাব তাই।
আম দিয়েছে আমার মা, দিয়ে পাঠালো রাতের জন্য। মানে মা সমস্তটা গুছিয়ে দিয়ে দেয় আর কি।
আর এই যে দুটো টিফিনে খাবার, ডাল আছে, আলুর তরকারি।
আর এই যে এখানে ডাল আছে, আর একটা হাতে আলুর তরকারি আছে, এইগুলো ওইগুলোও কিন্তু ওর সকালের জন্যই দিয়েছে। কি বলতো, মা সমস্তটা গুছিয়ে দিয়ে দেয় প্রত্যেক দিন। আর আমি যেহেতু বাড়িতে থাকি না, প্রতিদিন মায়েদের ওখানেই থাকি, সেই জন্য অল্প অল্প করে দেয়, যেহেতু একটা রাতের ব্যাপার সেই জন্য। তো আবার তো কালকে সকালেই ওখানে চলে যাব। চলো তাহলে রাত্রেবেলা চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন করবো ডিনার। আজকের দিনটা তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তারপরে ডিনারে কি কি আছে সেগুলো শেয়ার করবো, দেখতে থাকো। ডিনার কমপ্লিট হয়ে গেছে। ভীষণ দুষ্টু দেখো, ওর গাড়িটার কি অবস্থা করেছে, এগুলো পার্টসগুলো তো খোলা যায়, তো ও এখন বারবার এর মধ্যে বসতে চায়, সেই জন্য ওর পাপা এরকম করে পার্টসগুলো খুলে দিয়েছে। এখন এটা নিয়ে ও খেলছে, আমি বাকি কাজগুলো গুছিয়ে নিই। চলে এসেছি ঘরে, এই যে দেখো বিছানা কমপ্লিট। বিছানার মধ্যে ওয়াজিয়া এখন বসে বসে ফোন দেখছে, ওকে একটু বিজি করে দিয়েছে। আর এই যে দেখো সমস্ত খাবার নিয়ে চলে এসেছি, চলো খাবারগুলো দেখি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলো। সারাদিন অনেক ভালো কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। টাটা।